মার্কিন ধনকুবের ইলন মাস্কের স্টারলিংককে ঠেকাতে ইউরোপের শীর্ষস্থানীয় মহাকাশ সংস্থাগুলো লোকসানে চলা স্যাটেলাইট উৎপাদন কার্যক্রমকে একীভূত করার প্রাথমিক চুক্তিতে সম্মত হয়েছে। দীর্ঘদিন ধরে চলা আলোচনার পর এয়ারবাস, থ্যালেস এবং লিওনার্দোর মধ্যে এই বহু প্রতীক্ষিত চুক্তিটি সম্পন্ন হয়। গত তেইশ অক্টোবর এই তিনটি ইউরোপীয় অ্যারোস্পেস গোষ্ঠী তাদের যৌথ উদ্যোগের ঘোষণা করেছে। এই নতুন সংস্থা দু হাজার সাতাশ সাল থেকে তাদের কার্যক্রম শুরু করবে। তবে এর জন্য ইউরোপীয় নিয়ন্ত্রকদের অনুমোদনের প্রয়োজন হবে, যারা অতীতে এই ধরনের একীভূতকরণকে কিছুটা প্রতিরোধ করেছেন। কোম্পানিগুলির যৌথ বিবৃতিতে জানানো হয়েছে, নামহীন এই নতুন সংস্থাটি ইউরোপ জুড়ে পঁচিশ হাজার কর্মসংস্থান তৈরি করবে। পরিসংখ্যান অনুযায়ী এর বার্ষিক আয় হবে ছয় দশমিক পাঁচ বিলিয়ন ইউরো, যা প্রায় সাত দশমিক পাঁচ আট বিলিয়ন মার্কিন ডলার। এই চুক্তির ফলে এয়ারবাসের হাতে থাকবে পঁয়ত্রিশ শতাংশ শেয়ার, যেখানে থ্যালেস এবং Leonardo প্রত্যেকেই বত্রিশ দশমিক পাঁচ শতাংশ শেয়ারের মালিক হবে। একটি ভারসাম্যপূর্ণ পরিচালন কাঠামো সহ এটি যৌথভাবে নিয়ন্ত্রণ করা হবে। কোম্পানিগুলি আশা করছে, এই একীভূতকরণের ফলে পাঁচ বছর পর থেকে প্রতি বছর পরিচালন আয়ে mid triple digit billion euro পরিমাণ সমন্বয়জনিত মুনাফা অর্জন করা সম্ভব হবে। ইউরোপের এই শীর্ষ স্যাটেলাইট নির্মাতারা দীর্ঘদিন ধরে জিও স্টেশনারি কক্ষপথে জটিল মহাকাশযান তৈরি করতে প্রতিযোগিতা করে আসছিল। কিন্তু ইলন মাস্কের স্টারলিংকের মতো কোম্পানিগুলি যখন পৃথিবীর নিম্ন কক্ষপথে, যা লো আর্থ অরবিটে কম দামের ক্ষুদ্র স্যাটেলাইট নিয়ে আসে, তখন তাদের ব্যবসায় বড় ধাক্কা লাগে।